আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আমার খরগোশ আনার পরে আর ভিডিও দেইনি, তো এটি হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো দেখতেই পাচ্ছেন তিনটা বাচ্চা সহ। আসলে খরগোশ এনেছিলাম যখন, তখন খরগোশগুলো ছিল প্রেগনেন্ট। তো এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে এর মেলটা। তো আনার এক সপ্তাহের ভিতরে আমার খরগোশে 5টা বাচ্চা দিয়েছিল। তা আসলে আনফর্চুনেটলি দুইটা বাচ্চা টিকাতে পারিনি, দুইটা বাচ্চা ড্যামেজ হয়েছে। আনার পরপরই আমি আলহামদুলিল্লাহ বাচ্চা পেয়েছি খরগোশ থেকে। তো এটা হচ্ছে নতুন সংযোজন। আর এদিকে কবুতরও যদি আপডেট দিই, এটা হচ্ছে পোটারটা আর এটা হচ্ছে ফিমেলটা। আসলে এই পর্যন্ত এই দুইটা থেকে বাচ্চা পাইনি, দুইবার ডিম দিয়েছিল, দুইবারই ডিম ভেঙে ফেলেছে, আর একবার আনফার্টাইল ছিল ডিম। আর এটা হচ্ছে অ্যালমন্ড পোটার, তো এটা বাচ্চা দিয়েছে, বাচ্চার কালারটা অন্যরকম এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আমার সিরাজি ছিল, সিরাজির দুইটা ডিমই ভেঙে ফেলেছে। এটা লক্ষা, লক্ষার সাথে বারহোমার পেয়ার দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি ডিম জমেনি, নষ্ট হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে জাপানিজ কোয়েল, আমার কাজিন চট্টগ্রাম থেকে এই 7টা কোয়েল আমাকে গিফট করেছে। চট্টগ্রাম থেকে এবার ঈদে বাড়িতে এসেছিল, তখন নিয়ে এসেছিল। তো এগুলো হয়তোবা খুব শীঘ্রই ডিম দিবে ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে আমাদের মিঠু, মিঠু মল্টিংয়ে আছে, ওর ফেদারগুলো পড়ে যাচ্ছে। তো আসলে এর জন্য কি ট্রিটমেন্ট দিতে পারি আপনারা আমাকে একটু সাজেস্ট করবেন। যে বুকের পাশের লোমগুলো, এই ক্যামেরা দেখলেই নাচানাচি শুরু করে দেয়। এই বুকের পাশের লোমগুলা এবং লেজের দুইটা লোম বড় বড়, দুইটা লেজের পালক উঠে গিয়েছে। আর এই হচ্ছে আমার সিরাজি, এটা ফিমেলটা, এটা মেলটা, এদের ডিমই নষ্ট হয়েছে। আর এদের বাচ্চা হচ্ছে এটা, এই আগের বাচ্চা একদম রেড এসেছে, একদম বাবার মতো। এটা মেল হবে কিনা ফিমেল হবে এখনো বুঝতে পারছি না। আর বাইরের কবুতরের আপডেট দিই। বাইরের কবুতর আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম বাচ্চা করেছে, অনেক বাচ্চা বাইরে বের হয়েছে এই সিজনে, প্রায় 6-7 জোড়ার মতো বাচ্চা হবে। তা আমি যদি দেখাই, এটা নতুন ডিমে বসেছে। আর এবার বুঝলাম না, এই সিজনে আমার অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন একদম খোপের কর্নারে, ওই ডিমটাও আনফার্টাইল, এরা আবার হয়তো ডিম দিবে। বাট এই মেলটার যে তিনবার ডিম দিল, তিনবার একবারও ডিম জমেনি, হয়তো মেলটার সমস্যা আছে। আর এদিকে গররার পেয়ারটার একটা বাচ্চা উঠেছে, আরেকটা উঠেনি। এদিকে আমাদের মানিকগঞ্জের বিখ্যাত রাজগোল্লা, রাজগোল্লার জোড়া বাচ্চা উঠেছে। এদিকে ডিমের আর আপডেট নেই। এ পাশে যদি যাই, এই যে এই খোপেও এক জোড়া ডিম দিয়ে দিয়েছিল, বাট এটার ডিমও জমেনি। আর এদিকে এটার বাচ্চা ফুটেছে, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, যাক আমি ডিস্টার্ব করব না। আর এদিকে ডিমে ক্র্যাক এসেছে, হয়তো খুব শীঘ্রই বাচ্চা ফুটবে। এটাও দেশি কবুতর। এখানে চুল এলো কোথা থেকে, কবুতরের পায়ে পেঁচিয়ে যাবে। যাই হোক, আমি এটা পরে সরিয়ে দিব। আর এদিকে হচ্ছে এই পেয়ারটাও ডিম দিয়েছে, লক্ষা আর ব্লু ম্যাকপাই পোটারের বাচ্চা। আর এটা হচ্ছে আমার মেইন শেড বা মেইন কবুতরের ঘর যেটা, এটা তো বেশ অনেকগুলো আপডেট আছে, এগুলোও দেখাই আপনাদের। এই শর্ট ফেসের সাথে এই গিরিবাজের জোড়া নিয়ে বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও হয়তো বাইরে, আমি দেখাতে পারছি না। আর এদিকে হচ্ছে গিরিবাজ, আমার প্রথম যে পেয়ারটা, এগুলো মাশাআল্লাহ জোড়ায় জোড়ায় বাচ্চা করে। এদিকে এই গিরিবাজ এটাও জোড়া ডিম নিয়ে বসে আছে, যদি একটু দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন। আর এটাও সেম জোড়া ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম দিয়েছে, এটাও গিরিবাজের বাচ্চা। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে দেশির বাচ্চা, এদের বাচ্চা, এরা আবার ডিম দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমার এই জোড়াটা খুব লক্ষ্মী। আর এরাও সেম বাচ্চা রেখে ডিম দিয়ে দেয়। আর এখানে শর্ট ফেসের সাথে সম্ভবত রাজগোল্লা জোড়া নিয়েছে কিনা জানি না। আর এটা হচ্ছে আমার শর্ট ফেসটা, শর্ট ফেসটা খুব শীঘ্রই ডিম দিবে। তো এই হচ্ছে মোটামুটি আমার এখানকার আপডেট। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো এই জন্য ভিডিও দিলাম। তো আপনারা আসলে নিয়মিত ভিডিও চান কিনা সেটাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।